মাদক বিরোধী অভিযান চালিয়ে ফের লক্ষাধিক টাকার মাদক সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। ধৃতরা হল মোহাম্মদ আলম ও মোহাম্মদ রফিক। একজনের বাড়ি বলরাম, আরেকজনের বাড়ি শালবাড়ি এলাকায়। আজ ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে এসওজি অর্থাৎ স্পেশাল অপারেশন গ্রুপ ও নিউ জলপাইগুড়ি থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে কাওয়াখালী বিশ্ব বাংলা হাটের সামনে থেকে মাদক সহ দুই ব্যক্তিকে আটক করে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একশো গ্রাম ব্রাউন সুগার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, মাদকগুলি শিব মন্দির থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকা। গোটা ঘটনার তদন্তে পুলিশ।